তো অফিসিয়ালে তোমাদের আরেকটি ভিডিওতে আবারও welcome. আর বেশি বাজে 12:30 মতো বাজে। আমার ব্লগটা স্টার্ট করছি তার DIGHA. আর হচ্ছে গিয়ে সন্দীপদেরকে আনতে আরেকটা গাড়ি পাঠিয়ে দিয়েছি, তো ওরা গাড়ি নিয়ে আসুক, আর আমরা মানে বাড়িতেই ওয়েট করছি, আসলে তারপর হচ্ছে গিয়ে আমরা আর কি বেরোবো। তো চলো সারা রাস্তার জার্নিটা তোমাদের সাথে শেয়ার। ফাইনালি দেখো আমরা কিন্তু একদম বেরিয়ে পড়েছি। কেউ এই যে মা, এখনও তো অনেক কেউ আসা বাকি আছে, তো ওরাও ঢুকছে। দেন আমরাও রাস্তায় গিয়ে দাঁড়াই, রাস্তায় দাঁড়াই দেখি যে ওরা এলো কি এলো না। হ্যাঁ ফাইনালি ওরা কিন্তু চলে এসেছে। হাই ব্রো, হোয়াটসঅ্যাপ,
ও ওয়াও,
ভালো আছো ভাই? ভালো আছো?
এই
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
এই অবস্থা DIGHA যাওয়া হচ্ছে।
এই যে দেখো চলে এসছে, আরো ভাইরা কিন্তু গাড়ির মধ্যেই রয়েছে। ওই তো।
হে ভাই
এ হিরক ভালো আছো?
ভালো তো?
হ্যাঁ।
এই তোর ঘুম নেই চোখে?
ওকে যতক্ষণ জাগিয়ে রাখবে ওর ঘুম নেই চোখে।
দাদা কই? অলরাইট গাইস, যাই হোক আমি দিদির ব্লগটা এখন কন্টিনিউ করছি। তো চলো, মানে আমাদের তুমি কি বলেছো দি আমরা যাচ্ছি কোথায় এরকম কিছু?
হ্যাঁ বলেছি।
তো যাই হোক দিদির মুখে শুনিয়ে নিয়েছো আমরা যাচ্ছি কোথায়। তো প্ল্যানটা কিন্তু অনেকদিন ধরেই হচ্ছিলো, তো আমি অজুহাত দেখাচ্ছিলাম আজ না কাল, আজ না কাল, আজ না কাল। তো ফাইনালি আজকে আমরা যাওয়া হচ্ছে। তা আমি ভাবছিলাম যে আমি যাবো কি না, কারণ কালকে আমার কিন্তু প্রচুর পরিমাণে শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল, প্রায় 104 ডিগ্রি সামথিং জ্বর ছিল আমার গায়ে। যাই হোক মানে রাতে ওষুধ ফষুধ খাওয়ার পর মানে শরীরটা একটু সকালবেলা ঠিকঠাক হলো। তো তারপর আমি দিদি কিন্তু আমাকে সকালবেলা অনেকবার ফোন করেছিল, তো আমি ফোন ধরিনি, যে বিকালবেলা গিয়ে আমি ফোন ধরেছি আমি যখন স্নান ফ্নান করি। তো যাই হোক তারপর অ্যাটলাস এই যে আমাদের এখন কিন্তু সবাই গাড়িতে বাড়িতে আছি। তো আমরা এখানে কয়জন যাচ্ছি পেছনে কোনি দেখি, হিরককে তো দেখাই যায় না, একজন দুজন তিন, হ্যাঁ তো ছোটো মানুষ তো পেছনে থাক, তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আটজন নয়জন, মোট দুটো গাড়ি।
আমি তো নেই।
দাদা মোট কত গাড়ি? দুটো গাড়ি আছে তাই তো? লোক কয়জন এখানে? এই গাড়িতে নজন লোক,
ওই গাড়িতে তিনজন, ওই গাড়ি ফাঁকা।
ওই গাড়িতে তিনজন। গাইস সামনে একটা কিন্তু কেয়ার 7 সিটার গাড়ি আছে, ওই গাড়িতে কিন্তু মাত্র তিনজন লোক, আর এই গাড়িতে নজন লোক, ভাবতে পারছো? আরও এখানে মনে হয় এক দুজন হয়ে যাবে, ঠিক আছে, যে গাড়ি। তো যাই হোক বেশ মজা হবে। ফার্স্ট টাইম কিন্তু মানে চিনি আমি হয়তো দুবার DIGHA গেছি, এই নিয়ে এটা নিয়ে আমার তিনবার। তো এর আগে যতবার DIGHA গেছি সবাই কিন্তু মানে বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে, মানে ফ্যামিলির বন্ধুদের সাথে গেছি, ফ্যামিলির সাথে যাইনি। আজকে প্রথমবার যাচ্ছি ফ্যামিলির সাথে, তো একবার ফার্স্ট টাইমে কিন্তু এক্সপিরিয়েন্স হবে ফ্যামিলির সাথে DIGHA গেলে কেমন হয়, ঠিক আছে। যাই হোক চলো, পুলিশে ধরবে না, আর যেহেতু আমার দাদা আছে তো ধরবে না।
আমরা ধরে রাখবো পুলিশকে।
হ্যাঁ চলো রাস্তায় যেতে যেতে যা যা হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু DIGHAর পুরো ব্লগটা কিন্তু দিদির চ্যানেলে আসবে, আমার চ্যানেলে আসবে, তো অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে, ওকে, ঠিক আছে? ভিডিওগুলো না দেখলে কিন্তু হবে না, তো অবশ্যই সেখানে গিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো তোমাদের একটু সাপোর্ট, সবাইকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে, তো প্লিজ কিপ সাপোর্টেড। তো চলো আপাতত আমরা যাচ্ছি, এখন বেরিয়ে পড়েছি। এই জায়গাটার নাম কি আছে এখন? ব্যারাকপুরে প্রায় ঢুকে গেছি, ঠিক আছে। এখন আমরা দাঁড়িয়ে, হ্যাঁ এখন আমরা এই কল্যাণ জুয়েলার্স সামনে আছি।
তো চলো, হ্যাঁ তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি তোমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ঠিক আছে? তো চলো এখন আমি অনেক বক বক করেছিলাম, দিদি কন্টিনিউ।
বাবা তুমি ঘুমিয়েছো? হয়তো আমরা সানডেতে বেরোচ্ছি, তো যাই হোক হয়তো সানডেতে দীঘা একটু ফাঁকা টাকা হবে, বাট এইখানের অবস্থাটা দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ভিড় হতে চলেছে কিন্তু দীঘায়। আমরা ভেবেছিলাম সানডে যাচ্ছি, যাই হোক সবার বেরোনোর দিন হয়তো অতটাও থাকবে না, যাই হোক কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। চা চলে এসছে ওই টেবিলে, তো এই দেখো চা কিন্তু আমাদের চলে এসছে, চা চা। ভাই চা খেয়েছো? সন্দীপ চা খাইছো? খাইতেছো? খাও। তো আমরাও কফি করি। চা ফা খাওয়া হয়ে গেছে, আর এরপরে কিন্তু আমরা রওনা দিয়ে দেবো দীঘার উদ্দেশ্যে। আর এইবারে বাপরে বাপ দেখো বাসের পর বাস ঢুকছে, মানে যা পরিমাণে ভিড় হবে না দীঘায়, বুঝলা?
নমস্কার।
বলছি কি স্যার, আপনি কি আদা চা খাবেন?
না, আমি বেশি ভালো চা খাই না।
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে চলো চেঞ্জ। আচ্ছা দিদি এখানে পাওয়া যাবে না, যাই হোক। Alright guys, good morning, good morning, আমি শুভ সকাল।
Good morning.
আমি আগে আমার এই ইন্ট্রোটা ছিল শুভ দেখো, তাই কি হলো ওখানে চা ফা নেক্সট। আচ্ছা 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 যাই হোক চলো আপাতত গাইস এখানে মানে ডিলটা ক্যান্সেল, ঠিক আছে?
চা আমি খাই না, আমি টি খাই। এখানে তো টি নাই।
নেক্সট ডিল আমার এখানে মানে দুধ চা পাওয়া যায় না, তো কি আর করা যাবে। তো চলো নেক্সট, চলো আপাতত চলো।
ঘুম পেলে আমাদের
আমরা ভাবলাম এখানে দুধ চা খাবো, বাট কি বলতো এখানে চাটা দুধ চা পাওয়া যায় না, আর কি বলবো। চলো হয়তো শেষ, হয়তো দুধ চা পাওয়া যায় বাট শেষ হয়ে গেছে, বুঝলো তো, হচ্ছে মেন ব্যাপার।
সোমেল, সোমেল, ওই বোনেরটা আমার মুছতে হবে, যেখানে কোথায় মুছে দাও তো, বোনের যেখানে জল বেরোয়।
প্রচুর ঠান্ডা ভাই, কখন সকালে গেলো, কোথায় দিয়ে কিভাবে সকালে গেলো বুঝতেই পারলাম না, গাড়ির মতো থাকতে থাকতে। যাই হোক
মর্নিং। আর সকালের চাটা দেখো, আজকে কিন্তু বাইরের থেকে আমরা স্টার্ট করলাম, আমি আর তোমার দাদাভাই দুজনে মিলে।
আমার চা খাওয়া হয়ে গেছে।
গরম চা এত তাড়াতাড়ি খেয়ে নিল, আমার তো এখনো পর্যন্ত খাওয়াই হয়নি। আর এখানে আমার বাবা কি করে দেখো, দেখো কি করে, কোথায় যাবে? তো গাইজ আমরা কিন্তু হোটেল সব আমাদের ঠিকঠাক করে রেখে এসেছি অ্যান্ড খুব খিদে পেয়ে গেছে, তো তার জন্য আগে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আছে লুচি আর এই যে কি বলে ঘুগনি। তো এটা হচ্ছে ব্রেকফাস্ট আজকে। তো আগে ব্রেকফাস্ট করি, আর কালকে থেকে তো একদম ঘুম নেই, গিয়ে আগে ঘুমাবো, দেন তারপর চান টান যা করার সব করবো। তো গাইজ ফাইনালি কিন্তু আমরা হোটেল রুম পেয়ে গেছি, আর এটা হচ্ছে আর কে এন্টারপ্রাইজ। তো আমাদের এখানে একটা ভাইয়ের নাম কিন্তু আছে আর কে রাহুল। তো চলো যাই, আমরা তো এসে দেখেই গেছি যে কিরকম কি। তো যাই হোক ভেতরে চলো, ভেতরে সুইমিং পুল টুল সব কিছুই আছে। তো কেমন কি রুমটা সেটাও দেখাচ্ছি। তো গাইজ এইটা হচ্ছে আমাদের রুম, আর রুমগুলো তো তোমাদেরকে পরে দেখাবো, যাই হোক সেগুলো তো ওরা আছে। আর এটাতে সেই যে প্রিয়াংশুর আর কি ঘাটাঘাটি দেখছো, এটা হচ্ছে প্রিয়াংশুর খাবার দাবার আর কি, ওখানে খাওয়ানো হবে। আর এখানে আছে একটা মিরর, এখানে একটা ওয়ার্ড্রব আছে, আর বাথরুমটা মোটামুটি ঠিকই আছে।